চা-শ্রমিক ভাতার জন্য আপনারা যারা আবেদন করতে চান, তো আপনাদেরকে আজকে আবেদন প্রক্রিয়াটা দেখাবো। পুরো আবেদন প্রক্রিয়া জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় চাকরির জন্য বা দক্ষতা উন্নয়নের জন্য সার্টিফিকেট প্রয়োজন মনে করেন, আমাদের হচ্ছে ওয়েবসাইটে সার্টিফিকেটগুলো দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের প্রচুর পরিমাণে ওয়েবসাইটে কোর্স দেওয়া আছে। তো আমরা আজকে চা শ্রমিক আবেদনের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম চা শ্রমিক আবেদনের এই পোর্টালে। ওয়েবসাইটে আমাদের Description দেওয়া আছে ডিএসএস ভাতা ডট গভ ডট বিডি। তো এখানে আসার পরে হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট প্রথমে ভাতা কার্যক্রমটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে হচ্ছে আসার পরে হচ্ছে অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, আমরা এখানে চলে যাব। অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতার মধ্যে গেলে আমরা হচ্ছে চা শ্রমিকটা পাবো। এখান থেকে হচ্ছে ভাতা ক্রমের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ক্রমটা সিলেক্ট করবো। এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো অনগ্রসর, বেদে, হিজড়া, চা শ্রমিক। তো আপনারা যে যে ক্যাটাগরির আবেদনগুলো করবেন এখান থেকে হচ্ছে আপনারা করতে পারেন। আজকের আবেদনটা আমরা দেখাবো চা শ্রমিকদের কিভাবে আবেদনটা করতে হবে। তো চা শ্রমিকের আবেদনটা করতে হলে আমরা এখানে ক্লিক দিয়ে এখানে চলে আসবো। এই ফর্মটা আমাদের কাছে ওপেন হবে। এখানে আসার পরে হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র, নাম, নাম্বার প্লাস হচ্ছে জন্ম তারিখটা দিতে হবে। তো আমরা এখান থেকে আমাদের আইডি কার্ড অনুযায়ী প্রথমে নামটা দিতে হবে বাংলা, তারপরে দিতে হবে ইংরেজিতে, এরপরে হচ্ছে দিতে হবে আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তো নামটা লেখার ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে হচ্ছে এখানে ক্যাপিটাল লেটার দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে নামে কোনো কোনো রকম ফুল স্টপ দিলে সেটা অ্যালাউ করে না। তো আপনারা চেষ্টা করবেন ফুল স্টপগুলো এড়িয়ে চলতে। ফুল স্টপ এড়িয়ে চললে তারপর হচ্ছে আবেদনটা খুব সহজভাবে হবে বলে আমরা মনে করি। তো এখান থেকে হচ্ছে আপনাকে দিতে হবে জাতীয় পরিচয়পত্রের নাম্বার প্লাস হচ্ছে জন্ম তারিখ। তো আমরা এখন জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিব। তো এখানে যাদের জাতীয় পরিচয়পত্র দশ সংখ্যা তারা দশ সংখ্যা বসাবেন, আর যাদের জাতীয় পরিচয়পত্র তেরো সংখ্যা তারা অবশ্যই তেরো সংখ্যার জাতীয় পরিচয়পত্রের আগে জন্মসালটা দিয়ে নেবেন। জন্মসালটা চার সংখ্যার হয়, জন্মসালটা বসানোর সাথে সাথে তেরো আট চার চার সতেরো আপনার সতেরো সংখ্যা ডিজিট হয়ে যাবে। এখানে দশ সংখ্যা অথবা সতেরো সংখ্যা দিতে হবে, সেই সূত্রে আপনারা এই এই সিস্টেমটা ফলো করবেন। এরপর হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এখানে জন্ম তারিখ। জন্ম তারিখের ক্ষেত্রে এখানে ক্যালেন্ডার অপশনটা সিলেক্ট করতে পারেন। এখানে হচ্ছে প্রথমে বছর আপনি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে মাস রয়েছে, এরপর হচ্ছে আপনাকে দিন সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যে দিনটা সেটা আমরা এখান থেকে নির্বাচন করব। দিন নির্বাচন করার পর হচ্ছে আমাদের এখানে জেন্ডারটা দিতে হবে। তো আমরা এখান থেকে জেন্ডার দিয়ে দিব। তারপরে হচ্ছে এখান থেকে আমরা ক্যাপচা কোডটি পূরণ করব। ক্যাপচা কোডে এখানে দেখা গেছে যোগ, যোগের ফলাফলটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ অপশনে ক্লিক করব। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র অপশনে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দিতে হবে কি, আপনাকে দিতে হবে ছবি। তো ছবি ফাইল সাইজ অবশ্যই দুইশো কেবি নিচে হতে হবে, তবে এসপেক্ট কোনো রেশিও দেওয়া নেই, শুধুমাত্র দুইশো কেবি হলেই হবে। তো এখানে হচ্ছে আপনি অবশ্যই ছবিটা আপলোড করবেন। ছবিটা আপলোড করার জন্য ছবির যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করবেন, ছবিটা যেখানে আছে ছবির উপরে ডাবল ক্লিক করবেন অথবা ছবির উপরে ক্লিক করে ও ওপেন ক্লিক করবেন, সাথে সাথে ছবিটা আপলোড হবে এবং হচ্ছে অটোমেটিকলি রিসাইজ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি উপরে ছবিটি সাইজ হয়ে গেছে একশো আশি বাই দুশো পিক্সেল, রিসাইজ করা হয়েছে অটোমেটিকলি। এটা সিস্টেমটা খুব ভালো করেছে। এরপর হচ্ছে সিগনেচারটা এখান থেকে দিতে হবে, ঠিক একই নিয়মে আমরা সিগনেচারটা আপলোড করে দিব। তারপর হচ্ছে আমরা দিতে হবে এখানে পিতার নাম, প্রথমে হচ্ছে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি। প্রত্যেকটা ফর্মের পিতা মাতা এবং হচ্ছে বাংলা এবং ইংরেজি নামগুলো দিতে হবে। তো আমরা এখান থেকে সবগুলো তথ্য বসিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে হচ্ছে পিতার নাম দিব বাংলা, পিতার নাম ইংরেজি, তারপর হচ্ছে মাতার নামটা বাংলা বাম পাশে, ডান পাশে হচ্ছে মাতার নাম ইংরেজি। তারপর হচ্ছে আমাদের যে সচল মোবাইল নাম্বার, যে যোগাযোগ নাম্বার হিসাবে আমরা দিতে পারি, অথবা আপনারা চাইলে বিকাশ নাম্বার বা নগদ নাম্বার যেটাই দিবেন, দুইটা অর্থাৎ একই নাম্বার দুই জায়গায় ব্যবহার করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট বিকাশ বা নগদ অথবা যোগাযোগ নাম্বারটা এখানে দিয়ে দিব। চেষ্টা করবেন এখানে যোগাযোগ নাম্বারটা দেওয়ার এবং হচ্ছে বিকাশ নাম্বারটা নিচে আরেকটা বক্স আছে সেখানে আমাদেরকে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে বৈবাহিক অবস্থাটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখান থেকে ধর্ম সিলেক্ট করতে হবে, এরপর হচ্ছে আমাদের জাতীয়তা, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে বয়স, এখানে বয়স যেটা সেটা এখান থেকে ধরতে হবে। তো আমরা এখানের বয়সটা বছর হিসাব করে আমরা এখান থেকে বসিয়ে দেবো যে কত বছর হয়েছে। এখান থেকে হচ্ছে বয়স দেওয়ার পরে হচ্ছে আমাদের দিতে হবে শিক্ষাগত যোগ্যতা। তো আমরা এখান থেকে শিক্ষাগত যে যোগ্যতা, যে পরিমাণ স্টাডি করেছে সেটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে পেশাটা দিতে হবে, তো আমরা এখান থেকে পেশাটা সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে যাব, যোগাযোগের তথ্য। তো যোগাযোগের এখানে ঠিকানাটা আপনি বসাবেন, তারপর হচ্ছে বিভাগ, জেলা, তারপর হচ্ছে উপজেলা, এরপরে হচ্ছে উপজেলাটা বসাবেন, তারপর হচ্ছে এখান থেকে সাব লোকেশন আমরা ইউনিয়ন ধরে দিলাম, তারপর হচ্ছে সাব লোকেশন ইউনিয়নের নামটা বসিয়ে দিব। তারপর হচ্ছে আপনাকে ওয়ার্ড দিতে হবে, যারা ওয়ার্ড কাউন্সিলের মধ্যে আছেন আপনারা সেই হিসাবে দিবেন, অর্থাৎ পৌরসভা ধরে দিবেন। তো এরপর হচ্ছে আপনারা পোস্ট কোডটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে গ্রাম অবলিক বাড়ি, নং, রোড নং, ব্লক নং ইত্যাদি। তো আপনারা হচ্ছে আপনাদের মতো করে বসাবেন। তো আমরা এখান থেকে জাস্ট বাড়ির নামটা বসাইতে পারি অথবা বাড়ির নং, রোড নং এগুলো বসাইতে পারি। যেহেতু আমাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই, তো আমরা এখান থেকে জাস্ট চেক মার্ক করে দিব। চেক মার্ক করে দিলে হচ্ছে আমাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চা শ্রমিক অনুযায়ী বিস্তারিত। এখান থেকে হচ্ছে আমরা সমাজসেবা অধিদপ্তর থেকে কোনো প্রশিক্ষক বা আর্থিক সুবিধা গ্রহণ করেছেন কিনা সেটা দিতে হবে। তো আপনি আপনার মতো করে এখান থেকে দিতে হবে, হ্যাঁ অথবা না। তো আপনি এখানে জীবিকা নির্বাহ করেন কিভাবে সেটা লিখতে হবে। তো এখন হচ্ছে আমাদের জাতিসত্তা দিতে হবে। সরকারি গ্যাজেট অনুযায়ী আপনি কোন জাতিতে পড়েছেন, যেমন হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশি, তারপর হচ্ছে কেউ হচ্ছে উপজাতি, কেউ হচ্ছে গারো, আপনি কোন জাতিসত্তার মধ্যে পড়েছেন সেটা হচ্ছে আপনাকে এখান থেকে দিতে হবে। তো আপনি যে জাতিসত্তা পড়বেন সেটা অবশ্যই এখান থেকে আপনাকে লিখে দিতে হবে। তারপর হচ্ছে পরিবারের কতজন সদস্য চা বাগানে কর্মরত আছে সেটা এখান থেকে সংখ্যাটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে বাগানের নাম, আপনি যে বাগানে সবসময় কাজ করেন বা যেই বাগানে আপনার কার্ড দাঁড়িয়ে আপনি সেই বাগানের নামটা দিতে হবে। তো হচ্ছে আমরা একটি নাম বসিয়ে দিলাম ডেমো হিসাবে, আপনারা আপনাদেরটা সঠিকভাবে বসাবেন। তো এরপরে হচ্ছে আমরা বাগান শ্রমিক আইডি দিব, অর্থাৎ আপনার চা শ্রমিকের যে আইডিটা থাকবে সেই আইডি কার্ডের নাম্বারটা আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে চা শ্রমিকের আইডিটা বসালাম। তারপর হচ্ছে ভূমির মালিকানা আপনি কতটুকু রয়েছে সেটা এখান থেকে দিতে হবে, তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে বাসস্থান নিজস্ব কিনা সেটা দিতে হবে, বার্ষিক আয় কত টাকা সেটাও দিতে হবে। তারপর হচ্ছে অন্য কোনো জায়গা থেকে আপনি কোনো সামাজিক নিরাপত্তার পান কিনা সহায়তা সেটাও দিতে হবে। তো আমরা এখান থেকে সব মিলিয়ে ব্যাংক এম এফ এস তথ্য এখান থেকে দেখতে পাচ্ছি। তো এটাকে অবশ্যই আপনারা পূরণ করতে হবে। এটা হচ্ছে আপনার টাকা আসার যে প্ল্যাটফর্ম, এটাই হচ্ছে সেই মাধ্যম। তো এখানে হচ্ছে আপনি টাকাটা আনবেন কিভাবে, আপনি চাইলে ব্যাংকেও নিয়ে আসতে পারেন অথবা হচ্ছে আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নিতে পারেন। যদি ব্যাংকে নিয়ে আসেন তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে প্রথম অপশনটা সিলেক্ট করতে হবে, আর যদি আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটা নিতে চান তাহলে হচ্ছে সেকেন্ড অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। সেকেন্ড অপশন আসার পরে হচ্ছে অ্যাকাউন্টের মালিকানা, আপনি কি ধরনের অ্যাকাউন্ট আপনার হচ্ছে নিজস্ব কিনা বা আপনার পরিবারের কারো কিনা বা নিকটাত্মীয় কারো কিনা সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে যেহেতু আমরা নিজ অ্যাকাউন্ট আছে সেটা দিব। তারপর হচ্ছে এম এফ এস, আপনি কোন মাধ্যমে অর্থাৎ কোন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটা গ্রহণ করতে চান, তো আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করব। তো আপনার যে অ্যাকাউন্ট খোলা আছে আপনি সেটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আমরা এটা দেওয়ার পরে আমরা বিকাশের যে মোবাইল নাম্বার সেই নাম্বারটা দিব, অথবা আপনার যদি নগদ হয় আপনি নগদের নাম্বারটা দিবেন, যার যেটাই হোক আপনি সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে হিসাবের নাম, হিসাবের নামের জায়গায় অনেকেই ভুল করে থাকেন। হিসাবের নাম বলতে বোঝায় যে অ্যাকাউন্ট যার নামে তার নামটা এখানে আপনাকে দিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টধারী যার নাম আমরা তার নামটা এখান থেকে বসাবো। আপনি নামটা সুন্দরভাবে লিখে দিতে পারেন, বাংলা অথবা ইংরেজি যে কোনো মাধ্যমে আপনি বসাইতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে আপনার যদি জিমেল থাকে এই বক্সে বসাবেন, না থাকলে না। তো এখানে হচ্ছে আপনার নমিনির তথ্য আপনি প্রদান করবেন কিনা, যদি আপনি নমিনির তথ্য দিতে চান, নমিনি কাউকে দিতে চান তাহলে হচ্ছে এখান থেকে হ্যাঁ দিবেন, আর যদি না চান তাহলে হচ্ছে এখান থেকে আপনারা না অপশনটা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে নমিনি অপশনটা বাদ দিব। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যোগ্যতার অন্যান্য তথ্য ফর্মটা এখানে হাইড করা থাকে, আপনাকে অবশ্যই এই তথ্য ফর্মটাকে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটার বিস্তারিত দেখা যাবে, অর্থাৎ পুরো ফর্মটা দেখা যাবে। এখান থেকে হচ্ছে আপনি ফর্মটা পূরণ করে দিবেন। এখানে বিভিন্ন তথ্য, পারিবারিক এই তথ্যগুলো আপনারা আপনাদের মতো করে বসাইতে হবে। আপনারা বুঝে শুনে উপরে যেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে সেগুলো দেখে আপনারা ফলো করে তারপর হচ্ছে প্রত্যেকটা বক্স আপনারা পূরণ করে দিবেন। তো এখান থেকে হচ্ছে প্রত্যেকটা বক্স পূরণ করার সাথে সাথে আপনাদের ভাতার যেই পাওয়ার সম্ভাবনা সেটাও বাড়বে। এজন্য হচ্ছে এই জায়গাগুলো একটু দেখে পূরণ করবেন, চেষ্টা করতে হবে সঠিকটা দেওয়ার। তো আমরা এখান থেকে দিয়ে দিব সব তথ্য। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনার আসবাবপত্র কি কি রয়েছে সেগুলো হচ্ছে দিবেন। তারপর হচ্ছে আমরা একেবারে শেষের দিকে চলে যাব, আপনার বাসার ধরন কি সেটাও দিতে হবে, ঘরের সংখ্যা কয়টা সেটাও দিতে হবে। সবকিছু মিলিয়ে আমরা যদি সকল তথ্যগুলো সঠিকভাবে দিয়ে থাকি তাহলে হচ্ছে আমাদেরকে এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করতে হবে। আমরা জাস্ট এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে ফর্ম জমা দেওয়া নিশ্চিতকরণ। তো ফর্ম জমা দেওয়ার পরে কোনোভাবে হচ্ছে এটা এডিট করার সুযোগ নাই, তো আমরা এখান থেকে কনফার্ম হয়ে তারপর হচ্ছে নিশ্চিত করতে হবে। আমরা এখান থেকে নিশ্চিতকরণ অপশনে ক্লিক করে দেবো, ফর্মটা দেখাবে এবং হচ্ছে আমাদের যে ট্র্যাকিং নাম্বার, আইডেন্টিফিকেশন যে নাম্বার, সেই নাম্বারটি আমাদেরকে দেখাবে। এই নাম্বারটি দিয়ে আপনি আপনার আবেদনের সকল কিছু ট্র্যাকিং করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার আবেদনের অবস্থানটা কি সেটাও হচ্ছে আপনি বের করতে পারবেন। তো আমরা এখন দেখতে পাচ্ছি আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে এবং হচ্ছে ট্র্যাকিং নাম্বারটা দিয়েছে। তো এখান থেকে অবশ্যই আপনি আপনার ট্র্যাকিং নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নেন বা সেভ করে নেন, যেভাবে যেভাবেই নেন নিতে হবে, কারণ হচ্ছে ট্র্যাকিং নাম্বারটি হচ্ছে আপনার আবেদনের মূল কেন্দ্রবিন্দু। তো এখান থেকে হচ্ছে আমরা ট্র্যাকিং দিয়ে আবেদনপত্রটিও বের করতে পারবেন। তো বর্তমানে আবেদনপত্র বের করার জটিলতা রয়েছে, তো আপনারা যারা আবেদনপত্র বের করতে না পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আপনাদেরকে খুব সহজে আমরা বের করে দিতে পারবো। তো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই ফর্মটা নেবেন। ফর্মটা ডাউনলোড করার জন্য আপনাকে আবেদন ডাউনলোড করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা আবেদন ডাউনলোড করুন অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের যে আবেদন ফর্মটি সেটি হচ্ছে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আবেদনপত্রের যে ডাউনলোড কপি, এটা হচ্ছে আবেদনের কপি এবং হচ্ছে ট্র্যাকিং নাম্বার এবং আপনার বিস্তারিত তথ্য, বিকাশের নাম্বার এবং অন্যান্য যে নাম্বার সেগুলো হচ্ছে সব দেখাবে। তো এটা হচ্ছে আপনার আবেদন ফর্ম। তো আপনারা যারা এই চা শ্রমিকে আবেদন করতে চান এই সিস্টেমে আবেদন করলে আপনারা খুব সহজে আবেদনটি করতে পারবেন। তো আজকের মতো আবেদনটি দেখিয়ে দিচ্ছি, বিদায় নিব আমাদের আজকের ভিডিও থেকে। তবে ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিব। তবে ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, হোটেল ম্যানেজমেন্ট সহ অসংখ্য কোর্স দেওয়া আছে। সেখানে কোর্স করে আপনারা হচ্ছে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।